নমস্কার সবাইকে, Rimpas Cooking School এ সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম তোমাদের জন্য। আজকে বানাবো মুসুর ডালের বড়া। তো আমি যেভাবে ঘরে বড়া বানাই সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এখানে আমি আগে থেকে মুসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই ঘন্টার মতো। এখন ভেজানোর পরে আমি এটা শিলপাটা এভাবে বেটে নিচ্ছি, আর একদম ফিনিশিং করে বাটতে হবে। যেহেতু আমরা আজকে বড়া বানাবো, পেঁয়াজু বানাবো না, বড়া বানাবো, সেজন্য খুব ভালো করে এটা বেটে নিতে হবে। আর এটা বাটা হয়ে গেলে এর মধ্যে আমি চার কোয়া রসুনের দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। রসুন আর কাঁচামরিচটা দিয়ে এখন ভালো করে ডালের সাথেই বেটে নেব। এরপরে ডালের সাথে খুব ভালো করে মিক্স করে নেব। আমার ডাল আর মরিচ আর হচ্ছে রসুন বাটা শেষ। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিব এর মধ্যে সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটা খুবই কম দিতে হবে, জাস্ট সামান্য পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু একটা বাজে ফ্লেভার আসবে। এখন খুব ভালো করে এটা মাখিয়ে নিব। আর এর মধ্যে আর কোনো মশলাই আমি অ্যাড করছি না, আর শুধুমাত্র এই মশলাগুলো দিয়েই আজকে বড়াটা বানাবো। এখন আমি একটা প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর অল্প তেল দিয়েছি। এর মধ্যে হচ্ছে তেলটা গরম হয়ে গেলে আমি বড়া আর শেপ করে আমি আমার ডালের বড়াটা বানাচ্ছি আর কি। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা কীভাবে বানাতে হবে। আমরা পেঁয়াজও যেভাবে বানাই ওইভাবেই দেবো, তবে আমরা পেঁয়াজও ডুবো তেলে ভেজে থাকি, আর এটা হচ্ছে কম তেলের মধ্যে এভাবে বড়াগুলো ভাজতে হবে। আর এই বড়াটা কিন্তু মিডিয়াম লো আঁচে করে ভাজতে হবে, তা না হলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভেতর থেকে কিন্তু কাঁচা রয়ে যাবে। সেই জন্য মিডিয়াম লোতে করে আস্তে আস্তে সময় নিয়ে ভাজতে হবে। তো আমি একসাথে অনেকগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি উল্টিয়ে দিচ্ছি এক পাশ। এক পাশ হতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগবে মিডিয়াম লোতে করে ভাজলে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, তা না হলে কিন্তু বড়া মুচমুচে হবে না। আর আমার এই বড়াটা মুচমুচে হওয়ার জন্য কিন্তু বেশি তেলেরও প্রয়োজন নেই, অল্প তেলেই কম সময়, মানে বেশি অল্প তেলের মধ্যে একটু বেশি সময় নিয়ে ভাজলে বড়াটা খুব ভালোভাবে মুচমুচে হয়।
এই তো আমার বড়া একদম ভাজা ভালোভাবে হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন এই বড়াগুলো আমি তুলে নিব। আর এই বড়াগুলো কিন্তু খুব ভালো করে মুচমুচে হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মুচমুচে হয়েছে। আমি সবগুলো বড়াই এভাবে করে ভেজে নিয়েছি। এখন সবগুলোই একটা প্লেটে পরিবেশন করছি। তো আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর বড়াটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পেরেছো বড়াটা কতটা মুচমুচে হয়েছে। তো আশা করছি তোমরাও বাসায় একবার হলেও ট্রাই করবে এই বড়াটা। আর এই বড়াটা কিন্তু শুধুমাত্র মুসুরির ডাল দিয়ে না, আর তোমরা চাইলে খেসারির ডাল দিয়েও কিন্তু এই বড়াটা করতে পারো। তবে মুসুরির ডালের থেকে খেসারির ডালের বড়াটা বেশি মজা হয়। আর সময় না থাকলে মুসুরির ডাল দিয়েই করা যায়, এটা অল্প সময় ভিজিয়ে রাখলেই হয়ে যায়। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, টাটা সবাইকে।